আমরা চাচ্ছি বাবা দেওয়ানবাগীর ইচ্ছা অনুযায়ী, তার শিক্ষা অনুযায়ী বাংলায় আশিকে রাসূল তৈরি করতে। আমার মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী বলেছেন, সেজদা করতে হলে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে, যেগুলো মাজার শরীফে কদমমুচি করার সময় থাকে না। ওলি আল্লাহর মাধ্যমে দিয়েই আসলে পাওয়া যাচ্ছে আল্লাহ এবং রাসূলকে। যারা আল্লাহকে পেয়েছে তাদের কাছে গেলেই আমরা আল্লাহকে পাবো, অন্যথায় পাওয়া সম্ভব নয়। একজন শিক্ষিত মানুষ হিসেবে, একজন শিক্ষিত ছাত্রী এবং শিক্ষিত জাতির বিবেক হিসেবে আমাদেরকে বিবেচনা করা হয়। আমরা ছোটবেলা থেকে দেখে এসেছি যে বাংলাদেশ অলি আল্লাহের দেশ, কিন্তু বর্তমানে যেভাবে অলি আল্লাহর মাজার ধ্বংস করা হচ্ছে সেটা মোটেই গ্রহণযোগ্য নয়। আমার পারিবারিক যে শিক্ষা, আমার সাংস্কৃতিক যে শিক্ষা, এগুলা কখনোই আমাদেরকে গ্রহণযোগ্যতা দেয় না যে কোনো অলি আল্লাহর দরবারে ভাঙচুর করা। আমরা শান্তিপ্রিয় মানুষ, আমরা চাই প্রত্যেকে যেন তাদের ধর্ম ভালোভাবে পালন করতে পারে। আমরা চাই, আমরা রাসূলের প্রেমিক, আমরা আশিকে রাসূল, আমরা চাই রাসূলের জন্মদিন পালন করতে। রাসূলের জন্মদিনে আমরা কোনো হতাহত চাচ্ছি না, কোনো মাজারে ধ্বংস চাচ্ছি না। আমরা চাচ্ছি সবাই মিলে রাসূলের জন্মদিনে আনন্দিত হতে। এই বাংলায় আমরা রাসূলের জন্মদিন পালন করে রাসূলের রহমত নিয়ে আসতে যাচ্ছি। এটা আমাদের দেওয়ানবাগ শরীফের শিক্ষা। আমরা চাচ্ছি বাবা দেওয়ানবাগীর ইচ্ছা অনুযায়ী, তার শিক্ষা অনুযায়ী বাংলায় আশিকে রাসূল তৈরি করতে এবং সেই অনুযায়ী আমাদের দেশের সবাই যেন একত্রে থাকতে পারে। যারা আমাদের মাজারে ধ্বংস করছে, যারা হামলা চালাচ্ছে, তারা মূলত রাসূল বিদ্বেষী, তারা আশিকে রাসূলদের বিদ্বেষ করছে, তারা রাসূলের জন্মদিনের অনুষ্ঠানে আক্রমণ করছে। আমাদের বুঝতে হবে তারা মূলত তাদের স্বার্থের জন্য এই কাজগুলো করছে। তারা তাদের ইচ্ছা মতো কোনো কিছু না হলেই চালিয়ে দিচ্ছে, সেটা হারাম বলে। আমরা কখনোই এটা মেনে নিতে পারি না। আমরা আমাদের জাগ্রত বিবেক দিয়ে বলতে চাই, আমাদের রাসূলের জন্মদিন আমাদেরকে সঠিকভাবে পালন করার স্বাধীনতা দিতে হবে। প্রত্যেকটা মাজার শরীফের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আমি নারায়ণগঞ্জ থেকে আজকে এই জন্য এসেছি যেন আমরা রাসূলের জন্মদিনটা অন্তত সুষ্ঠুভাবে পালন করতে পারি। এর কারণটা হচ্ছে মাজার শরীফে মূলত যে শিক্ষা দেওয়া হয় সে শিক্ষা হচ্ছে রাসূলকে ভালোবাসার, আল্লাহকে ভালোবাসার। মাজার শরীফের মূল শিক্ষা হচ্ছে মোরাকাবা করা, মোরাকাবার মাধ্যমে আল্লাহকে পাওয়া, আল্লাহর রাসূলকে পাওয়া। মানুষ যদি আল্লাহকে পায়, আল্লাহর রাসূলকে পায়, তাহলে তারা যে মৌলবীরা আছে, তাদের যে উপদেশ আছে বিভিন্ন জায়গায় জঙ্গি করা, অগ্নিসংযোগ করা, এগুলোতে অংশগ্রহণ করবে না। তারা শান্তির পথ বেছে নিবে। তারা এগুলো চাচ্ছে না, তারা চাচ্ছে মানুষ যেন তাদের সাথে থাকে, মৌলবীদের সাথে থাকে। এই জন্যই তারা মূলত অলি আল্লাহদের বিরুদ্ধে যাচ্ছে। এটা সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। আমার মহান মুর্শিদ বাবা দেওয়ানবাগী বলেছেন, সেজদা করতে হলে সুনির্দিষ্ট নিয়ম রয়েছে। আপনি যদি সেজদা করতে চান অবশ্যই আপনাকে ওযু করা থাকতে হবে, আপনাকে কেবলামুখী হতে হবে, আপনাকে নিয়ত করতে হবে, আপনি আল্লাহর রওজা, আল্লাহর কদম মোবারকে আপনি সেজদা দিবেন, আপনাকে এটা নিয়ত করতে হবে। তাছাড়াও একটা সেজদা দেওয়ার অনেক নিয়ম রয়েছে যেগুলো মাজার শরীফে কদমবুচি করার সময় থাকে না। সুতরাং তারা যেটা বলে এটা সম্পূর্ণ ভ্রান্ত। আমি তাদেরকে আহ্বান জানাবো, আপনারা অলি আল্লাহদের দরবারে আসেন এবং দেখেন তারা কিভাবে অলি আল্লাহদেরকে ভালোবাসছে। অলি আল্লাহর মাধ্যমে দিয়েই আসলে পাওয়া যাচ্ছে আল্লাহ এবং রাসূলকে। যুগে যুগে যারা আল্লাহ এবং রাসূলকে পেয়েছে তারা মূলত পেয়েছে আল্লাহর রাসূলদের ভালোবেসে, আল্লাহর অলিদের ভালোবেসে। যারা আল্লাহকে পেয়েছে তাদের কাছে গেলেই আমরা আল্লাহকে পাবো, অন্যথায় পাওয়া সম্ভব নয়। সুতরাং ব্যবসায় ধর্ম না করে আমরা চাচ্ছি প্রকৃত অর্থে যেখানে আল্লাহ এবং রাসূল আছে সেই ধর্ম পালন করতে।